Hi friends, good morning. Real vlogger Jyoti চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা যে যেখানেই আছো সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আবারও একটা ব্লগ শুরু করলাম তোমাদেরকে সঙ্গে নিয়ে। প্লিজ পুরো ব্লগটি দেখো, স্কিপ না করে। তো আজকে আমি ব্লগটা শুরু করেছি সকাল 9:30 থেকে। আর এই যে কলে জল এসছে, কারণ সকালবেলা আজকে আমার জল ধরা হয়নি। আর যেহেতু এটা রবিবারের ব্লগ, তো ছেলে যেহেতু বাড়িতেই আছে, তো ওর স্কুল ছিল না, তো প্রতিদিন খুব সকাল সকাল উঠে পড়ি বলে এতটাই ক্লান্ত লাগে যে ছুটির দিনগুলো আর সকালবেলা উঠতে পারি না। তো আজকে উঠতে দেরি হয়ে গেছে অনেকটাই, তো অনেকটাই বলতে তাও 7:30টার সময় উঠে পড়েছি। তো আমি যখন ঘুম থেকে উঠি তখন আর জল ধরতে পারিনি, তো ওই জন্যেই আমি 9:30টার জলটা ধরছি। দিয়ে সারা সপ্তাহ বোতলগুলো পরিষ্কার করা হয় না, তাড়াহুড়ো করে জল ভরি। তো আজকে ওই জন্য বোতলগুলো পরিষ্কার করে নিচ্ছি। লেবু থাকলে কোনো কিছু লাগে না, লেবু দিয়েই পরিষ্কার হয়ে যায়। যেহেতু লেবু নেই তো আমাকে অন্য পদ্ধতিতে পরিষ্কার করতে হচ্ছে। তো যাই হোক, বোতলগুলো এখন পরিষ্কার করে নিই, নিয়ে এখন তারপরে জল ধরে নিই। দিয়ে আর ছেলে দিকে ছেলেকে পড়াতে বসেছি, কিন্তু ও মা না বসলে ও পড়তে বসবে না। তো ও খাতা নিয়ে বারবার আমার কাছে ছুটে ছুটে আসছে। তো ওই দেখো বিছানাপত্র সব অগোছালো হয়ে আছে। ভাবলাম আগে ওকে পড়িয়ে নেবো, কারণ বেলা হয়ে যাচ্ছে, আর বেলা হয়ে গেলে আরও পড়তে বসতে চাইবে না। তার ফলে আমি ওকে আগে পড়তে বসিয়েছি, তারপর আমি বিছানাটা তুলবো, দিয়ে নিচের ঘরটা পরিষ্কার করব, দিয়ে তারপর ওপরেটা তো আমি আজকে পরিষ্কার করে চলে এসেছি। আর উপরের ভিডিওটা আমার শ্যুট করা হয়নি। আর উপরে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে বাথরুম সেরে কাপড় জামা ছেড়ে চলে এসেছি। আজকে স্নান হয়নি, তো আজকে ranna Banna সেরে তারপরে স্নান করব। আর আমার ranna Banna সেরে স্নান করতে প্রায় 2:30 বেজে যায়, তো অবেলা হয়ে যায়, তার ফলে আমি সকালেই স্নান করি। আর ও খুব বায়না করেছিল যে ওর সেই অন্নপ্রাশনের আংটিগুলো পরবে, তো আংটি একটা পরিয়ে দিয়েছি। আর আংটিগুলো খুব বড় হতো, তো এখন দেখছি টাইটই হচ্ছে, তো পরবে পরবে খুব বায়না করছিল, তো একটা ওকে পরিয়ে দিয়েছিলাম। দিয়ে এখন বলছে মামাম খুলে নাও। তো এই দেখো আংটিটা এখন খুলে নিচ্ছি, নিয়ে আংটিগুলো আর হবে না, একটা আংটি এখনও বড় আছে, ওইটা ওর অনেকটাই বড় বয়সে হবে, কিন্তু এগুলো হচ্ছে না, তো অনেকটাই মানে এখন টাইট হচ্ছে, আর কিছুদিন পর হয়তো হবে না। তো ওকে আমার পড়ানো কমপ্লিট হয়ে গেছে। দিয়ে বড় চলে এসেছিলো, দিয়ে ওকে মুড়ি টুড়ি খেতে দিয়ে আমি এদিকে একটা নিউট্রিচার্জ বলতে এটা একটা ফুড সাপ্লিমেন্ট, এটা একটা জলখাবার খাওয়ার পর আমি খাই। তো আমারও মুড়ি খাওয়া হয়ে গেছে, আর ছেলের মুড়িটা নিয়ে ও বললো আমি একটু পরে খাবো, তো ওকে মুড়ি দিয়ে তরকারি দিয়ে মুড়ি মাখিয়ে দিয়েছি। দিয়ে ওই দেখো আলু চচ্চড়ি দিয়ে মুড়ি মাখা আছে, কিন্তু ও খাবে না খাবে না করছে। দিয়ে আমি বললাম আমি খেয়ে নিয়েছি বাবা, আমি আর খেতে পারবো না, তুমি খেয়ে নাও। কিন্তু কিছুতেই কথা শুনছে না, যেহেতু সকালবেলা একটুখানি কমপ্ল্যান দিয়ে একটু মুড়ি খেয়েছিল। তো এখন বেলা 11:30 বাজে, তো ও খেয়েছিল ঠিক 8:30 9টার সময়। তো কিছুতেই ও আর খেলো না, তো খেলো না, ওই জন্য এখন আমি কি করব, মুড়িটা এখন আমিই চিবোচ্ছি। তো যাই হোক মুড়িটা চিবিয়ে নিই, তারপর আবার শুরু করব। তো ও এখন রাগ করে শুয়ে আছে, ওর সঙ্গে খেলা করার লোক নেই বলে। আর আমি কি করব বলো তো, যে ওর সঙ্গে খেলবো না সংসারে কাজ করব, এটাই তো সংসার। ওই জন্যই বলতে আসছি, বললাম যে এটাই সংসার। জানি না এখনও আমি এই সংসারকে আমার সংসার বলতে পারি না, কারণ সবার মধ্যে থাকি। যেদিন নিজের মতো করে থাকতে পারবো, নিজের মতো চলতে পারবো, সেদিন হয়তো আমার সংসার হবে। কিন্তু এখন সবার মধ্যে থাকি, সবার সঙ্গে চলতে হয়, কিন্তু অনেকজনের অনেক কথা মতো চলতে হয় বা কথা মানতে হয়, বাধ্য হই অনেক সময়। তো এখন আর বলতে পারি না যে এটা আমার সংসার। তাও সংসার যাই হোক কাজ তো করতেই হবে। তো এখন যদি সারাদিন আমি কাজও করি তবুও কেউ বলবে না যে থাক কাজটা আমি করে দেবো, কিন্তু কিছু করার নেই, করতেই হবে, যেহেতু এটা সংসার। তো এখানে তো আর মায়ের সংসারে নেই যে মা বলবে থাক তোকে করতে হবে না, তুই ওকে সামলা আমি করে নেবো। এখনও গিয়ে মায়ের কাছে গিয়ে মায়ের কাছে গেলেই মা এখনও বলে তোকে করতে হবে না, তুই খালি ওর সঙ্গ দে। তো যাই হোক, আর এটা তো এখন সংসার, তো আমাকেই করতে হবে। আর নিজের কাজ তো নিজে করাই ভালো, আমার তো খুব ভালো লাগে নিজের কাজ নিজে করতে। তো আমি এখন কাজ করব না, ওর সাথে খেলবো। তো খুব মন খারাপ করে বসে আছে, আর থেকে থেকেই খালি মামা বাড়ি যাবো মামা বাড়ি যাবো করছে। তো ওর পরীক্ষা সামনে, তার জন্যই তারপর ওকে বললাম যে গরমের ছুটি হোক তারপর যাব। তো আমি এখন এই বেড কভারটা গুছিয়ে নিলাম, দিয়ে বিছানাটাকে ঝেড়ে নিলাম, দিয়ে এখন আমি বালিশটাকে রেখে দিলাম। আর আমাদের শ্বশুর বংশের একজন মানে জ্যাঠা শ্বশুর হবে কি কাকা শ্বশুর জানি না, কারণ জ্যাঠা শ্বশুরই হবে হয়তো। অনেক দূর, অনেক দূরে ওরা থাকে, ওরা রাউরকেল্লাতে থাকে। তো ওদের সঙ্গে কোনো দিন দেখা সাক্ষাৎও নেই। তো একজন মারা গেছেন, তারই অসর চলছে। তো পুজো আচ্চা যেহেতু নেই, তো সেহেতু আমি সকালবেলা ভাবলাম থাক স্নান করবো না। আর ছেলে বাড়িতে থাকলে সকালবেলা ওকে খাওয়াতে হয়, পড়াতে হয়, দিয়ে স্নান করলে সব কিছু করলে তারপর ওকে আর পড়ানো হয় না। তো তার ফলে আগে চানটা বন্ধ করে আগে ওকে খাইয়ে পড়াশুনো করালাম। তো আলমারিতে, নিচের আলমারিতে দেখো ছেলে কেমন ঢুকে পড়ছে।
দিয়ে লেপটা কোনো রকমে তখন ঢুকিয়েছিলাম, দেখছি জায়গাটা পুরো অনেকটা লেগে যাচ্ছে, তো লেপটাকে ছোটো করে ভাঁজ করে ঢুকিয়ে দিলাম। আর যেই আলমারিটা খুলেছি ও আলমারির মধ্যে ঢুকে যায়। তো আমি বললাম তুই আলমারির মধ্যে থাক, তোকে আমি দরজা আটকিয়ে দিচ্ছি। তো অমনি বেরিয়ে গেছে। দিয়ে আবার এগুলোকে ঠিকঠাক করে গুছিয়ে নিচ্ছি। আর আমার এই সব পরিপাটি করে গুছিয়ে রাখতেই ভালো লাগে। শীতের পোশাকগুলোও কিছু বাইরে আছে, আরও একটা এখন হালকা একটা পাতলা ব্ল্যাঙ্কেট আছে ছেলের, সেটাকেও ঢোকাতে বাকি আছে। তো 90% প্রায় ঢোকানো হয়ে গেছে, আর কিছু কিছু আছে যেগুলো ঢোকাতে হবে। তো যেহেতু গরম প্রায় পড়লো পড়লো ভাব, তো আর কয়েকদিন গেলে হয়তো আর কিছুই নেওয়া যাবে না। তো যাই হোক, আমি আমার আলমারিটা গোছানো কমপ্লিট হয়ে গেল। তো আমি এখন আলমারিটা লাগিয়ে নিলাম, দিয়ে এই জিনিসপত্রগুলো একটু একটু করে মুছে নেবো, দিয়ে তারপর ঝাড় দিয়ে দেবো। ঝাড় ঝাঁটা দিয়ে তারপর আবার রান্না চাপাবো। আর আজকে একটু বললাম না, সকালবেলা উঠতে কুড়েমি করলেই আরও বেশি নিজেরই ব্যাঘাত ঘটে, কারণ দেরি হলেও কাজগুলো তো নিজেকেই করতে হয়, ফলে ব্যাঘাতটা নিজেরই হয়। তো দেখো ঘরটা গোছানোর পর তোমাদের একবার রিভিউ দিয়ে দিলাম। আর এদিকে আমি ভাত চাপিয়ে দিয়েছি, আর শাশুড়ির দিকে পটল আলুর তরকারি মানে হবে বলে কেটে রেখেছে। তো আমার রান্নাবান্না কমপ্লিট। আজকে পটল আলুর তরকারি করেছিলাম, ডাল করেছিলাম আর টমেটোর চাটনি, আর ছেলেকে একটু আলু পোস্ত ভেজে দিয়েছিলাম। তো আমি লাস্ট খাচ্ছিলাম, তো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। দিয়ে আমি ওপরে চলে এসেছি। দিয়ে এখন ওপরে এসে ছাদ থেকে জামা কাপড় তুলবো, দিয়ে ওকে ঘুম পাড়াবো। তো এই দেখো ঘুমোয়নি এখনও। আর আমি এটা ভয়েস ওভার ভাবলাম দেবো না, তখনই আমি ভয়েস দিয়েছিলাম, কিন্তু ফ্যানের আওয়াজে এত ভয়েসটা শোনা যাচ্ছিলো না, ওই জন্য আমি আবার ভয়েস ওভার দিয়ে দিলাম। দিয়ে বিকেলে দেখো এখন বাজে ঘড়িতে 4টে, আর এই দেখো রিভিউ। আর ছেলে 4টে 4:30-র আগে কিছুতেই ঘুমাবে না। তো জানি না ভিডিওটা তোমাদের কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, আর ভালোবেসে আমার পাশে থেকো। তোমাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে খুব মোটিভেট করে, তো প্লিজ আমাকে একটা লাইক দিও। আর তারপর বায়না করেছে ছেলে যে সে পার্কে যাবে। তো সংসারে সব কাজকর্ম সেরে তার দায়িত্বটাও তো আমার, তাকে ভালো রাখা, তার ভালো মন্দ, তো সেও তো একটা বাচ্চা, তো ও এখন পার্কে যাবে ঘুম থেকে উঠে। তো আমি সন্ধেবেলা, ঠিক বিকেলবেলা তো নয়, বিকেল 4টের সময় ঘুমোলো, আর সন্ধে আমরা তখন যখন বেরোই তখন 6টা বাজে। তো 6টার সময় আমরা গেছি, দিয়ে আধ ঘন্টা মতো ওখানে ছিলাম, দিয়ে আমরা চলে এসেছি প্রায় 7টার দিকে। আর সাথে বর গেছিলো, যেহেতু অনেকটাই দূরে আর সন্ধে হয়ে গেছিলো প্রায়। তো এখন বাচ্চা বলে কথা, ওকে ওরও মন ভালো রাখার জন্য তো ওরও দাবি কিছু মানতে হয়। সবসময় নিজের কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকলেও চলে না, ওকেও টাইম দিতে হয়। তো সেই জন্যই পার্কে নিয়ে গেছিলাম, দিয়ে ও খুব আজকে আনন্দ পেয়েছে। দিয়ে দেখো সন্ধে হয়ে গেছে, দিয়ে এখানে একটা মন্দির আছে, সেটার ভিডিও করে নিলাম। বেশ ভালোই লাগে জায়গাটা, একদমই খুব সুন্দর লাগে। আমরা বাড়িতে চলে এসেছি, এখন ছেলেকে পড়াতে বসবো, তারপরে আবার রাতের খাবার তৈরি করব। তো ওকে আগে পড়িয়ে নিই। তো আমি যেই চুড়িদারটা পরেছিলাম সেটা খোলা হয়নি, কাচবো বলে ওইটাই পরে থাকলাম, দিয়ে পরে খুলবো।
তো 15, তারপরে 16।
আর ও পড়তে বসলেই আমার কোলে বসে পড়বে, এটাই ওর ব্যাড হ্যাবিট। ওকে যতই বলি না কেন কোলেই বসবে। আর আমার রাতের খাবারও আজকে রেডি। তো আমি আজকে রাতের খাবার করেছি পরোটা আর আলু চচ্চড়ির সাথে মিষ্টি। তো আজকের জন্য এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।